আসসালামু আলাইকুম। বড় যত্ন করে তোমায় আল্লাহ সৃষ্টি করেছে, শুধু ইবাদত করার জন্যই আল্লাহ তোমায় সৃষ্টি করেছে। তোমরা তৌহিদ কায়েম করো, শিরিক করো না। তোমরা সুন্নাত ধারণ করো, বেদাত করো না। তোমরা তৌহিদ সুন্নাত মেনে চলো, তোমরা শিরিক বেদাত বর্জন করো। এই উপদেশ আল্লাহর নবীর, সে কথা কেন জানো না? বড় যত্ন করে তোমায় আল্লাহ সৃষ্টি করেছে, শুধু ইবাদত করার জন্য এই আল্লাহ তোমায় সৃষ্টি করেছে। তোমরা সালাত কায়েম করো, মুশরিক হইও না। মুশরিক হলে কোনো ইবাদত কবুল হবে না। তোমরা বিশুদ্ধ ঈমান কবুল করো, তোমরা বিশুদ্ধ নামাজ আদায় করো। এই উপদেশ আল্লাহর রাসূল, সে কথা কেন মানো না? বড় যত্ন করে তোমায় আল্লাহ সৃষ্টি করেছে, শুধু ইবাদত করার জন্যই তোমায় আল্লাহ সৃষ্টি করেছে। তোমরা মুসলিম না হয়ে মরে যেও না, কারণ মুসলিম ছাড়া কেউ জান্নাতে যাবে না। তোমরা মুসলিম না হয়ে কবরে যেও না, কারণ মুসলিম ছাড়া কেউ জান্নাতে যাবে না। তোমরা কেমন ইমানদার তাও জানো না, তোমরা মোমেন কি মুশরিক তাও জানো না। তোমরা কোরআন হাদিস বাদ দিয়ে শুধু কে আচার ফেকা মানো। তোমরা গাফেলদের কাতারে আসো, তোমরা বাপ দাদার ধর্মে আসো। একটা বিকৃতি নামাজ আদায় করে ভাবছো ইমানদার। বড় যত্ন করে তোমায় আল্লাহ সৃষ্টি করেছে, শুধু ইবাদত করার জন্য আল্লাহ তোমায় সৃষ্টি করেছে।
তোমরা রাসূল মানো না, নামাজ তার প্রমাণ। তোমরা জাকাত দাও না, ফেতরা তার প্রমাণ। তোমরা বেদাতি নামাজ আদায় করো, তোমরা শাড়ি লুঙ্গি জাকাত দাও, তোমরা টাকা দিয়ে ফেতরা দাও। রাসূল ছাড়া সব আমল বাতিল, কোরআন পড়ে দেখো না। বড় যত্ন করে তোমায় আল্লাহ সৃষ্টি করেছে, শুধু ইবাদত করার জন্যই আল্লাহ তোমায় সৃষ্টি করেছে। তোমরা কেমন ইমানদার নিজে জানো না, অজানা ইমান নিয়ে কেউ বসে থাকো না। তোমরা কেমন ইমানদার নিজে জানো না, অজানা ইমান নিয়ে কেউ বসে থাকো না। বিজয় থাকে বাতিল শক্তি, তোমরা শয়তানের কর ভক্তি। বিকৃত জানমাল নিয়ে তোমরা করছো খেল তামাশা। বড় যত্ন করে তোমায় আল্লাহ সৃষ্টি করেছে, শুধু ইবাদত করার জন্যই আল্লাহ তোমায় সৃষ্টি করেছে। বড় যত্ন করে তোমায় আল্লাহ সৃষ্টি করেছে, শুধু ইবাদত করার জন্যই আল্লাহ তোমায় সৃষ্টি করেছে। আসসালামু আলাইকুম।